একটি ছোট্ট কক্ষে বসে আছেন এক সন্ন্যাসী। তার চোখে ঘোরতর ধ্যান, আর সামনে দাঁড়িয়ে এক মা, যিনি শুধু গৃহলক্ষ্মী নন, স্বয়ং দেবী দুর্গার রূপ। কেউ কি ভাবতে পেরেছিল স্বামী বিবেকানন্দ, যিনি সারা বিশ্বকে ভারতীয় আধ্যাত্মিকতার মন্ত্র শোনালেন, তিনি একসময় মা সারদার কাছে এসে দেখলেন স্বয়ং দশভুজা। চলুন আজকের এই ভিডিওতে শুনব কিভাবে স্বামী বিবেকানন্দ মা সারদা দেবীকে দেবীর দুর্গা রূপে দেখেছিলেন। এর পেছনে অলৌকিক কাহিনী, তার প্রমাণ আর কিছু অজানা তথ্য, যা শোনার পর আপনার গায়ে কাঁটা দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন অলৌকিক সত্যি কথাগুলি আমাদের কাছে খুবই মূল্যবান। স্বামী বিবেকানন্দ, যিনি তখন নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের কাছে তার আধ্যাত্মিক যাত্রা শুরু। কিন্তু ঠাকুরের মহাপ্রয়াণের পর শিষ্যদের মনে এক ধরনের অনিশ্চয়তা ছেয়ে যায়। কে আশ্রয় দেবে তাদের? কে হবে তাদের মাতৃরূপের রক্ষাকর্তা? এই সময় মা সারদা দেবী ঠাকুরের সহধর্মিণী, কিন্তু বাহ্যিকভাবে এক সাধারণ গ্রাম্য গৃহবধূর মতোই। কিন্তু এই সরলতার আড়ালেই লুকিয়েছিলেন মা যোগমায়ার মূর্তিমান রূপ। একদিন বেলুড় মঠের প্রারম্ভিক দিনে নরেন্দ্রনাথ, তখন তিনি স্বামী বিবেকানন্দ নামে খ্যাত, মায়ের দর্শনে যান। মা সারদা তখন কাশীপুর উদ্যানবাটিতে অবস্থান করছিলেন। এক সন্ধ্যায় বিবেকানন্দ মায়ের কাছে প্রবেশ করেন। তিনি প্রবেশ করে দেখেন মা নির্জনে বসে আছেন। মৃদু আলোয় মার মুখটা যেন অনাবিল জ্যোতিতে দীপ্তময়। হঠাৎ নরেন্দ্রনাথের চোখে ধরা পড়ল মা আর গৃহবধূ নন, তার চোখের সামনে মা সারদা হয়ে উঠেছেন স্বয়ং দশভুজা দেবী দুর্গা, মহিষাসুর মর্দিনী। এ দৃশ্য বিবেকানন্দের নিজের লেখা বা তার শিষ্যদের স্মৃতিতে সংরক্ষিত। তার শরীর শিহরিত হয়, চোখ থেকে জল পড়ে। তিনি মায়ের পায়ে প্রণাম করেন।
এই বিষয়ে উল্লেখ পাওয়া যায় লীলা প্রসঙ্গে। স্বামী সরদানন্দজি বর্ণনা করেছেন, স্বামী বিবেকানন্দ মায়ের কাছে বলেছিলেন, মা, তোমার মধ্যে আমি স্বয়ং আদ্যাশক্তিকে দেখেছি। মা তখন মৃদু হেসে বলেছিলেন, তাই তো বাবা, সবই তো ঠাকুরের লীলা। এমনকি স্বামী বিবেকানন্দ তার অন্তরঙ্গ সঙ্গী ব্রহ্মানন্দ, তুরিয়ানন্দদের কাছেও এই অলৌকিক দর্শনের কথা বলেছিলেন। এই সব কথাগুলি বিভিন্ন রেমিনিসেন্স অফ স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা সারদা দেবী কথামৃত ইত্যাদি গ্রন্থে সংরক্ষিত আছে। চলুন এবার জানি এই দর্শনের অর্থ কী ছিল। কেন স্বামী বিবেকানন্দের কাছে মা সারদা দেবী দুর্গারূপে ধরা দিলেন? কারণ সেই সময় স্বামীজিকে বিরাট দায়িত্ব নিতে হয়েছিল সারা বিশ্বের কাছে ভারতের আত্মাকে পৌঁছে দেওয়ার। এমন দায়িত্ব পালনের শক্তি তখন স্বয়ং মাতৃরূপী শক্তি তাকে দিলেন। মা সারদা স্বয়ং বলেছিলেন, আমি শুধু গৃহিণী নই, আমি তাদের মা, যারা সন্ন্যাসী, যারা গৃহস্থ, সবাই আমার সন্তান। সেই মাতৃরূপী কখনো কখনো শিষ্যদের কাছে দেবী দুর্গা রূপে ধরা দিতেন। শুধু স্বামী বিবেকানন্দ নয়, অনেক শিষ্যই মাকে দুর্গা রূপে দেখেছেন। যোগিন মা, গোপাল মা, গৌরী মা, তারা সকলেই বলেছেন মা সারদার আশীর্বাদে তাদের জীবনে অলৌকিক ঘটনার ছোঁয়া লেগেছে। আজও হাজারো ভক্ত মা সারদার ছবিতে দুর্গার মুখ দেখতে পান। বেলুড় মঠে বা জয়রামবাটিতে গেলেই এখনো বহু ভক্ত অনুভব করেন মা আছেন, মায়ের শক্তি জাগ্রত। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি তুমি একবার প্রকৃত মার রূপ বুঝতে পারো তবে আর কোনো ভয় থাকবে না। মাই শক্তি, মাই প্রেম। আজকের এই গল্প আমাদের শেখায় দেবত্ব লুকিয়ে থাকে সহজ সরল রূপের আড়ালেই। মা সারদা ছিলেন সেই শক্তির আধার, যিনি প্রয়োজন মতো তার সন্তানদের দেবী দুর্গার মতো রক্ষা করতেন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় মা লিখে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী বিবেকানন্দের জয়।